বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপুদের জন্য একটা চিনন সিনের গর্জিয়াস একটা কালেকশন নিয়ে আসলাম। জাস্ট একটা ড্রেস দেখবো, খুঁটিনাটি সব কথা হবে আজকে। যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের হাউস ভিজিট করবেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে, পেজ আছে, ওইখান থেকে আপনারা ফুল আমাদের কালেকশনগুলো দেখতে পাবেন। এটা ছাড়াও কিন্তু আমাদের আরো হিউজ কালেকশন দেওয়া আছে থ্রি পিসের। সো সব ডিটেলস আপনাদের প্রাইস সহ, আপনার ডেলিভারি ফ্রি আছে, আপনাদের যে ডিসকাউন্টগুলো আছে আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে সবসময় যে আমরা ডিসকাউন্টগুলো প্রোভাইড করি, ফ্রি ডেলিভারি প্রোভাইড করি, এই কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে। আসেন ড্রেসটা দেখি আগে। চিনন সিল্ক, আশা করি দেখতে পাচ্ছেন কালারটা, দেখেন কি কালারের মধ্যে এটা, আপনারা কালারটা ইনবক্স করবেন, কালারটা বলতেছি না। দেখেন অসম্ভব সুন্দর কালার, ফুল বডি সিকুয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে। আবারও বলতেছি, ফুল বডি সিকুয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে। সালোয়ারটা যেটা দেয়া আছে রেমি কটনের মধ্যে, এটার কাজ করা থাকবে। দেখেন নিচের পাটটা কাজ করা আছে, আমি খুলতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে। যেহেতু একটা ড্রেস নিয়ে আসি, জাস্ট খুঁটিনাটি আমি কাজগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এটা প্লাজো বলেন, প্যান্ট কাটিং বলেন, বানাইতে পারবেন। কাছ থেকে দেখাই, এই যে কাছ থেকে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। কালারটা কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে এটা করা হয়েছে। সো যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ড্রেসটাতে যাব, ড্রেসটাতে যাব। এগুলো কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা ড্রেসগুলা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এই যে দেখেন, দেখেন ড্রেসটা আশা করি ভালো লাগবে। দেখেন প্রিমেক করা কি গর্জিয়াস যে কালেকশনগুলা আমরা কাজ করতেছি, ইনার অ্যাড আছে। আবার বলতেছি এগুলা বাড়তি কোনো ইনারের প্যারা নাই যে আপনাদেরকে টেইলার্সে যখন এগুলা সেলাই করবেন যে ইনার অ্যাড করতে হবে। আমি ইনারটা দেখাই দেবো। দেখেন ইনার অ্যাড করা আছে, নিচের পাইরের কাজটা দেখেন আপনারা, এই যে ডাউন সাইডে যে কাজটা আছে কাজটা দেখেন, এই যে কাজটা আশা করি বুঝতে পারবেন। গর্জিয়াস একটা কাজ করা আছে। এটা আসলে যখন হাতে নিবেন এই চিনন ড্রেসটা, তাছাড়া বুঝতে পারবেন না হাতে না নিলে। প্রতিটা ড্রেস আমরা যেগুলা গর্জিয়াস কাজ করি, আমরা চেষ্টা করি সিকোয়েন্সের কাজটা কিভাবে করা আছে, বিশেষ করে এমব্রয়ডারিটা। অনেক সময় দেখবেন লোকাল যে প্রোডাক্টগুলো আছে এমব্রয়ডারিটা কিন্তু সমস্যা থাকে। সো আমরা চেষ্টা করতেছি যে গর্জিয়াস ড্রেসগুলো নিয়ে কাজ করার জন্য কোয়ালিটি ফুল যে প্রাইস। দেখেন এই যে ইনারটা অ্যাড করা আছে, এটা রেমি কটনের মধ্যে, যাতে গরম না লাগে ড্রেসটাতে, চিনন সিল্ক যেহেতু। এই সঙ্গে আপনাদের যে রেমি কটন, আপনারা যেটা নর্মালি ইনার ইউজ করেন যে ড্রেসগুলোতে, এটা ইনার অ্যাড করা আছে কিন্তু দেখেন বাড়তি কোনো প্যারা থাকতেছে না। বিহাইন্ড সাইডটা দেখবো, বিহাইন্ড সাইডটা দেখবো।
দেখেন, আশা করি ভালো লাগবে। ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো পাচ্ছেন। আবারও একটা কথা বলবো, যারা আপনারা অনলাইনে পারচেস করেন অবশ্যই কালার ডিপ লাইট হইতে পারে, যেহেতু আমি ভিডিও করতেছি কালার ডিপ লাইট হইতে পারে। এই যে দেখেন কালারটা আশা করি বোঝা যাচ্ছে। কাজটা কাছ থেকে যদি দেখেন, আমি এরপরও রিলস দেওয়ার চেষ্টা করব, ফটো দেওয়া থাকবে ক্লোজ ভাবে, আপনারা দেখে নেবেন যারা যারা অর্ডার করবেন। প্রাইসগুলো এখানে বলি না ভিডিওর মাধ্যমে, আপনারা সবাই জানেন আমরা যখন লাইভ করি তখন প্রাইসগুলো কিন্তু বলি না, যেহেতু আমাদের ই কমার্স একটা প্ল্যাটফর্ম আছে, ফেসবুক আমাদের একটা পেজ আছে বা হাউস আছে, হাউস ভিজিট করে যারা কেনাকাটা করে, আবার যারা ই কমার্স যে আমাদের সাইট আছে সাইট ভিজিট করে কেনাকাটা করে, সো এই জন্য আমরা অনেক সময় ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা যখন হাউস আসেন কষ্ট করে, আমরা কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আবার যখন আমাদের ই কমার্স সাইট থেকে প্ল্যাটফর্ম দেখেন কেনাকাটা করেন তখন কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। দেখেন আশা করি ড্রেসটা ভালো লাগবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। আপনারা ঢাকার বাইরে যারা যারা পারচেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে আপনাদের পেমেন্ট করতে হবে, জাস্ট নামমাত্র পেমেন্ট করবেন। একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকা আপনাদেরকে ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে পেমেন্ট করতে হবে। যারা নতুন ক্লায়েন্ট আছেন, যারা আমাদের রেগুলার তাদের ক্ষেত্রে ভিন্ন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ড্রেসটা কেমন দেখা যাচ্ছে দেখবেন, এই যে স্লিভসে কাজ করা আছে, স্লিভসের কাজটা দেখেন, স্লিভসের কাজটা দেখেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই সিকোয়েন্সগুলো এমব্রয়ডারিগুলো কোয়ালিটিফুল কাজ করা। আমি আবারও বলতেছি কোয়ালিটিফুল ড্রেস পাবেন, যেমন কোয়ালিটিফুল প্রাইস থাকবে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু কোয়ালিটিফুল থাকবে। এখন আমরা দেখবো দোপাট্টাটা, আশা করি ভালো লাগবে। আর দোপাট্টা একবারই বলি নামাজি থাকবে, এগুলার নামা পাঁচ হাত সাড়ে পাঁচ হাত, আপনারা যে যেটা বলেন। অসম্ভব সুন্দর একটা ওড়না ড্রেসটার সঙ্গে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই কালার ডিফলাইট হইতে পারে, দেখেন কেমন দেখা যাচ্ছে, আশা করি ভালো লাগতেছে। সো অবশ্যই আমাদের ড্রেসগুলা কিন্তু কোয়ালিটিফুল হবে। এখন ড্রেসের আমি দোপাট্টাটার কাজ দেখাবো। এই যে দোপাট্টাটার কাজটা দেখেন, এই যে ওড়নাতে কাজ করা থাকবে, যেমন আপনাদের ড্রেসটাতে কাজ করা আছে না, এইভাবে আপনাদের দোপাট্টায় কাজ করা আছে। এই যে দেখেন আমি দোপাট্টার ইয়া প্রস্থটা দেখাচ্ছি, এই যে প্রস্থটা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এই যে কাজগুলা, এই যে কাজগুলা দেখেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা বেশি লং করব না, যেহেতু একটা ড্রেসের বুঝতে পারতেছেন। দেখেন দোপাট্টার কাজ দেখেন, একদম ম্যাচিং করে ড্রেসের সঙ্গে দোপাট্টার কাজ থাকবে। আবারও আমি দেখাচ্ছি যাতে স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়। যদিও আমাদের পেজে আমাদের ওয়েবসাইটে ফটো দেওয়া থাকবে, তারপরেও আমি ড্রেসটা আরেকবার দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটা কথাই বলবো, আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো লাগে তাহলে আপনারা প্রাইস বলেন, এটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো পান অবশ্যই পারচেস করবেন। আর যারা হাউস ভিজিট করবেন, গুলশান দুই নতুন বাজার আসবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।